আসসালামু আলাইকুম। এখন আমি দেখানোর জন্য ট্রাই করব আপনি প্রপারভাবে Frizione কীভাবে ইউজ করবেন। এটা হচ্ছে Frizione, এটা ফ্রেনি, এটা হচ্ছে accelatore। আপনি গিয়ারটা প্রথমে নিউট্রাল করবেন, হ্যান্ড ব্রেক তো ওকে আছে। এরপর গাড়ি স্টার্ট করবেন, পর Frizione চাপ দিবেন, ব্রেকের মধ্যে পাড়া দিবেন, গিয়ার এক নাম্বার লাগাবেন, হ্যান্ড ব্রেক দ্বিতীয়ত করে দিবেন। এরপরে আপনি পিছন থেকে পঞ্চাশ পার্সেন্ট পাটা তুলে ফেলবেন। যদি রাস্তা যদি সমান্তরাল হয় তখন ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন, গাড়ি অটোমেটিক চলে যাবে। ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, গাড়ি অটোমেটিক চলে যাবে। আর আপনি যদি সমান্তরাল যদি না হয় তখন আপনি হালকা করে ব্রেক থেকে পাটা তুলে ফেললে বাম পা থাকবে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে। ব্রেক থেকে পাটা তুলে হালকা করে চালাতার মধ্যে এরকম করে হালকা করে টাচ দেবেন, গাড়ি অটোমেটিক চলে যাবে। ব্যাক গিয়ারও একই রকম, আপনি প্রথমে ব্যাক গিয়ার দিবেন, এরপর পিছন থেকে পঞ্চাশ পার্সেন্ট পাটা তুলে ফেলবেন, ব্রেক থেকে হালকা করে পাটা তুলবেন, গাড়ি কিন্তু অটোমেটিক চলে যাবে। তারপরেও একটু করে আচালাতর ইউজ করতেও পারেন। আসসালামু আলাইকুম।